প্রথমেই হয়তো অনেকের প্রশ্ন হতে পারে, প্রথমেই গাড়িতে করে কোথায় যাচ্ছি। তো আজকে এই যে বরকে নিয়ে চলে এসেছি, বাড়ির দিকেই যাচ্ছি এখন। আর আপনাদের সবার সাথে অনেক দিন পর একটি নতুন ভিডিও শেয়ার করছি। আর ভিডিওটি একটু অন্যরকম, কারণ এই যে আমার বরমশাই মানে প্রায় অনেক দিন পর, বলুন প্রায় তিন মাস পর প্রায় বাড়ি ফিরছে। তো ওকে নিয়েই এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাবার আমি প্ল্যান করে একটু আনতে গিয়েছিলাম, তো ও জানতো যে বাবা যাবে, কিন্তু জানতো না আমি আনতে যাব। তো পুরোপুরি ওর কাছে এটা সারপ্রাইজ ছিল। তো ফাইনালি ওকে রিসিভ করে এখন বাড়ির দিকেই যাচ্ছি।
Everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আর বাইরে কিন্তু অনেকটাই কুয়াশা আছে, হালকা হালকা রোদ উঠেছে। অনেকদিন আগে থেকেই আমরা ভেবে রেখেছিলাম যে আজকে বড়ি বসাবো, তো আজকেই না একদম মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে। তো যাই হোক, তাও তো কিছু করা যাবে না। তো ওদিকে মা মোটামুটি বড়ি বসাতে শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো বাড়ি ঘর সব ছন্ন ছাড়া অবস্থায় পড়ে আছে, এখন একদমই গোছানো নেই।
আর আজকে কিন্তু মোটামুটি সকাল থেকে ঠিক রোদটা উঠেছে ঠিকই, কিন্তু মেঘলা মেঘলা রয়েছে। তো কালকের ভিডিওটা পুরোপুরি শ্যুট করা হয়নি, কারণ বাড়ি ফিরেই একটু রেস্ট করা, তারপর একটু ঘোরা, এই সমস্ত কিছু করা, তারপরে এই করতে করতেই টাইমটা চলে গেছিলো। কখন যে হাজব্যান্ড বাড়িতে থাকলে অনেকটা টাইম খুব তাড়াতাড়ি কেটে যায়, কখন যে সময়গুলো চলে যায় বুঝে ওঠা যায় না। মানে সময়কে তখন আর ধরে রাখতে পারা যায় না। মানে যে টাইমটা অন্য টাইমে হয়তো বসে বসে খুব বোর হই আমরা, ওই টাইমটা যখন উনি বাড়ি আসেন ঠিক ওই টাইমে যেন সময় খুব তাড়াতাড়ি চলে যায়। আর ওদিকে আমি, জেঠিমা আর হচ্ছে আমার শাশুড়ি মা তিনজনে মিলে বড়ি বসানোর জন্য রেডি করছিলাম। বাবা সকাল সকাল এই যে খেজুরের রস নিয়ে এসেছে, খেজুরের রসকে এখন নিচে যাচ্ছি, একটা পার্সেল এসেছে। পার্সেলটা হলো ওই যে শীতের কিছু প্রোডাক্টস অর্ডার দেওয়া ছিল, সেইগুলোই এখন আনতে যাচ্ছি। মানে একটু বায়োটিকের কয়েকটা ক্রিম অর্ডার দিয়েছিলাম, তো সেইগুলো আজকে চলে এসেছে ফাইনালি। মানে আমি অর্ডার দিইনি, আমার হাজব্যান্ডই অর্ডার দিয়েছিল। তো উনিও আজকে <laughs> সকাল সকাল উঠে এক্সারসাইজ করে বাড়ি চলে এসেছেন। আমরা তিনজনে মিলে একটু খাচ্ছিলাম হচ্ছে খেজুরের রস। বাবা সকাল সকাল উঠে কোথায় থেকে, মানে ওই গ্রামের ভিতরের দিকে থেকে একটু খেজুরের রস খুঁজে খুঁজে নিয়ে এসেছে। সাধারণত আমাদের এই দিকটা পুরোটাই গ্রাম এরিয়া, তো সেই জন্য খুঁজতে অতটা অসুবিধা হয় না, বাড়ির কাছাকাছিতেই পেয়ে যায়। তো আমি কোনোদিন এই যে বায়োটিকের প্রোডাক্ট মানে এই ময়শ্চারাইজার ক্রিমগুলো ইউজ করিনি, এই প্রথমবার করবো। তো দুটো একসাথেই অর্ডার করেছে, একটা ওর জন্য একটা আমার জন্য। ও আবার যখন যাবে কাজের সূত্রে ওর জায়গাতে, তো একটা নিয়ে যাবে আর আমার জন্য একটা রেখে যাবে।
তো বিকেলবেলার দিকে একটু দুজনেই এসেছিলাম। আমাদের বাড়ি থেকে প্রায় অনেকটা দূরেই মেলাটা বসে, প্রত্যেক বছরের ন্যায় এবারও এসেছিলাম।
ব্রেক ডান্সে চেপেছিলাম বাবা আমরা সবাই।
মানে আগের বছর তো ওর সাথে আসতে পারিনি, ফ্যামিলি সবাইকে নিয়ে এসেছিলাম। তো এই বছরে ওর সাথেই প্রথম এসেছি, তবে পরের দিনকে ইচ্ছা আছে যে ফ্যামিলি সবাইকে নিয়ে যাওয়া।
ক্যাঁচ কুঁচ করছে যে কেমন।
আর ওই যে বড় টোলাগুলোতে উঠেছিলাম, একেবারে নাগরদোল্লাগুলোতে, আর ওই নিচে থেকে ব্রেক ডান্স আর আরেকটি যে নাগরদোলা রয়েছে সেটাকেও দেখা যাচ্ছিল। তো একেবারে খুবই ছোট ছোট মনে ছিল, কারণ এটা প্রায় অনেকটাই উঁচু, প্রায় পাঁচ ছতলার সমান উঁচু। তো সেই জন্য ওগুলোকে একেবারে ছোট ছোট লাগছিল খুবই, আর ভীষণ মজা আসছিল এটাতে চেপে। মানে এটা অনেক উঁচু ছিল, অনেকটাই বড় ছিল, যার জন্য বেশি মানে অনেক দিন পর পর এগুলোতে চাপা হয়। ওইখানে আমাদের গ্রামের পূজাতেও চেপেছিলাম, তো ওর সাথে এইবার আবার চাপলাম এখানে।
বলো জোরে ঘোরাতে একটুখানি, বলো দেখো ঘোরাবে পিয়ালে এক সময় বলে জোরে ঘোরাও দাদা, বলো একটু জোরে বলো।
তো মেলা টেলা দেখার পরে তারপরে এই যে দুজনেই একটু রেস্টুরেন্টে এসেছিলাম, তো একেবারে এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ির দিকে রওনা দেবো এই ভেবেই আরও আসা। তো প্রায় মোটামুটি সাড়ে তিন মাসেরও বেশি সময় পরে দুজনে একসাথে আবারও চলে এসেছে এই যে রেস্টুরেন্টে।
স্টার্ট করো।
আর এসেই প্রথমে চিকেন সিক্সটি ফাইভ অর্ডার দিয়েছিলাম, এই যে চিকেন সিক্সটি ফাইভ আমাদের সার্ভ করে দিয়েছে। আর চলুন এখন এটাকে খেয়ে নিয়ে মজা নেওয়া যাক। আর এদিকে চিকেন সিক্সটি ফাইভ দিয়ে শুরু হয়েছে, ওদিকে চিলি চিকেন, বাটার নান, তারপরে রয়েছে বিরিয়ানি।
খাও
বিরিয়ানিটা এই যে বাটার নানটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে বিরিয়ানিটা।
সব বাস, তাহলে আমার থেকে তুমি ব্যস্ত।